তিনটি স্পর্শক আছে, কি কি? একটা হচ্ছে কিউসি আর এটা হচ্ছে সিপি। সিপি পি বিন্দুতে স্পর্শ করেছে, কিউসি কিউ বিন্দুতে স্পর্শ করেছে, আর একটা কোনটা? সেটা হচ্ছে এবি। এবি হচ্ছে আর বিন্দুতে স্পর্শ করেছে। তিনটি স্পর্শক রেখা দিয়েছে, তার মধ্যে দুটোর মান আমাদের দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সিপির মান দিয়ে দিয়েছে কত? এগারো। আর কোনটা বলেছে? বিসি, বিসির মানও কত? সাত। এই অঙ্কটা করার জন্য আমাদের একটু মনে রাখতে হবে, একটা বৃত্ত তার বহিস্থ কোনো বিন্দু থেকে যদি বৃত্তের উপরে দুটো স্পর্শক টানা হয়, মনে করো এই একটা স্পর্শক আর এই স্পর্শক, স্পর্শকগুলোর মান কি হয়? সমান হয়। তাহলে যদি এটা এগারো হয় তাহলে এটাও এগারো হবে। তাহলে প্রশ্ন অনুযায়ী সাত পেয়ে গেছি আমরা, তাহলে বাকিটা কতটুকু হবে? চার হবে, কারণ টোটালটা কত দরকার? টোটালটা আমাদের এগারো দরকার। তাহলে কিউবি, এই কিউবি এর মানটা পেয়ে গেছি কত? চার। এখন কথা হচ্ছে আমাদের বার করতে বলেছে বি আর এর মান কত হবে। দেখো ভালো করে খেয়াল করে দেখো, এই যে বি বিন্দুটা আছে এটাও কিন্তু একটা বহিস্থ বিন্দু এবং বৃত্তের উপর দুটো স্পর্শক অঙ্কন হয়ে রয়েছে, সেটা হচ্ছে কিউবি এবং বিআর। এই দুটোর মানও কিন্তু সমান হবে। তাহলে কিউবি যদি চার হয় তাহলে বিআর কত হবে? বিআরও কিন্তু চার হবে। তাহলে প্রশ্ন অনুযায়ী এই বিআর এর মান আমরা কত পেলাম? চার সেন্টিমিটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।